তুমি কি অপরাধ করেছো? আলিমুদ্দিন বলতেছে, মাননীয় হাকিম, আমার পুরাটা জীবন ছিল বেহুশ আর মাতাল, কিন্তু যে মুহূর্তে আমি কবি রাজপালকে হত্যা করেছি, পরিপূর্ণ হুঁশে জ্ঞানে জেনে বুঝে আমার নবীর কলিজা ঠান্ডা করার জন্য নবীর দুশ্মনকে আমি খতম করেছি। আপনার আইনে যা সাজা হয় শাস্তি দেন, আমি শাস্তি থেকে বাঁচার জন্য মিথ্যা বলতে রাজি নেই। হাকিম লিখে দিল ফাঁসি। আলিমুদ্দিন জীবনের শেষ কোনো ইচ্ছা আছে? বলে একমাত্র মা ছাড়া কোনো আপনজন নাই, শেষবারের মতো মাকে দেখতে চাই। মাকে জেলখানায় হাজির করা হলো। ভাবেন তো একটু, যে মহিলার স্বামী বেঁচে নেই, একমাত্র ছেলে ফাঁসি হয়ে যাবে, মায়ের অবস্থা কেমন? মা জারো কাতার কাঁদতেছে। আলিমুদ্দিন বলতেছে, মা কাঁদিও না, গত রাত আমি স্বপ্ন দেখেছি নবীজি সাহাবায়ে কেরামের এক জমাত নিয়ে হাজির হয়েছে, আর বলছে আলিমুদ্দিন পেরেশান হইও না, জমিনে তোমার ফাঁসি হবে আর আমি তোমায় বুকে টেনে নেব। নবীজি যাওয়ার সময় আমার কপালে চুমু খেয়েছেন, মা সঙ্গে দেখো এখনো সুঘ্রাণ পাওয়া যায়। মানুষ দুনিয়াতে কত অপরাধের কারণে ফাঁসি হয়, আর আমার ফাঁসি হচ্ছে নবীর কলিজা ঠান্ডা করার কারণে। আমি ওয়াদা দিচ্ছি কাল ময়দানে আসলে তোমাকে ছাড়া হবে কাউসারের শরবত পান করব। আলিমুদ্দিন ঠকে গেছে? আলিমুদ্দিনের মা ঠকে গেছে? না, নবীকে যে গালি দিবে জায়গায় কতল। এতদিন দাবি করেছি আইন করো, আইন দিয়ে মারো, কিন্তু আইন হচ্ছে না, আইন দিয়ে শাস্তি হচ্ছে না। আমাদের পরিষ্কার ঘোষণা, নবীকে যে গালি দিবে, যে হাতের কাছে পাইবো সাথে সাথে মেরে দেব, তার বাঁচার অধিকার নাই। এই জমিন নবীর জন্য, আসমান নবীর জন্য, সব কিছু নবীর জন্য। বাঁচতে হলে নবীকে সম্মান করে বাঁচতে হবে, নবীকে অবমাননা করে বাঁচার কোনো অধিকার নাই। আল্লাহ ঘোষণা দিলেন, এই 16 জনকে যেখানে পাওয়া যাবে সেখানে জবাই। কথা বলেন, একজনকে পাওয়া গেছে হজরে আসওয়াদের কিনারায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সেখানে জবাই করে দিয়েছে। একজনকে পাওয়া গেছে মুকামে ইব্রাহিমের কিনারায়, মুহাম্মদ ইবনে মাসলামা নামে এক সাহাবী ওই জায়গায় জবাই করে দিয়েছে। কথা বলেন। আর শাহবাগে যারা নবীকে গালি দিয়েছে, হাসিনা সরকার তাদেরকে 3 মাস পোলাও কোরমা খাওয়াইয়া পালছে, আর এক রাত থাকতে দেয় নাই নবী প্রেমিকদেরকে। তাহলে হাসিনা কি নবী প্রেমিকদের পক্ষে না নবীর দুশ্মনের পক্ষে? তো নবীর দুশ্মনের যেমন মাফ নাই, হাসিনারও মাফ নাই।
গত 15 বছরে যাদের গায়ে জুলুমের দাগ লেগেছে ওদের কারো ক্ষমা নাই, ওদেরকে আইনের আওতায় এনে শাস্তি দিতেই হবে। হ্যাঁ, যারা নিরীহ আওয়ামী লীগ আছে, জুলুমের দাগ লাগে নাই, তাদেরকে বলবো তওবা করে ভালো হইয়া যাও, ভালো কোন দলের হইয়া কাজ করো, ওই নামে কাজ করা যাবে না। কি একমত আপনারা? ওই নামে কাজ করা যাবে না, করতে দেওয়া হবে না। কয়দিন তারা হিন্দু লীগ হইয়া আবির্ভাব হয়, আনসার লীগ হইয়া দাঁড়ায়, রিক্সা লীগ হইয়া দাঁড়ায়, এখন ইসকন লীগ হইয়া দাঁড়াইতে চাচ্ছে। এদেশের মানুষ অত বোকা না। হিন্দুদেরকে বলবো, তোমরা ইসকনের ধোকায় পড়িও না। একটু আগেও বলে আসছি, বাংলাদেশে হিন্দু আর মুসলমানদের মধ্যে কোনো বিরোধ নাই। আল্লাহর কসম করে বলছি, আমাদের বাড়ির পাশে একটা বাড়ি আছে হিন্দু বাড়ি, আর আমাদের বাড়িতে একমাত্র আলেম পরিবার আমরা। হিন্দুদের টাকা পয়সা আমার মায়ের কাছে জমা থাকতো। কথা বলে না। আমার মাকে বিশ্বাস করতো কারণেই তো। কই হিন্দুরা তো ভাবে নাই এরা মৌলবাদী পরিবার, আমাদের টাকা মারি দিতে পারে, ভাবছে? ৭১ যুদ্ধের সময় বরুণার হযরত পীর সাহেব হুজুর, শাহ সাহেব হুজুর হিন্দুদেরকে মসজিদে মাদ্রাসায় জায়গা দিয়া খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, হিন্দু মা বোনদের ইজ্জত রক্ষার ব্যবস্থা করেছে। বাংলাদেশে কোনো খাঁটি মুসলমান বা কোনো আলেম ওলামার দ্বারা হিন্দুরা নির্যাতিত কোনোদিন হয় নাই, এখনো হচ্ছে না, ভবিষ্যতেও হবে না। বাংলাদেশে ওলামায়ে কেরামের সোনালী ইতিহাস আছে। কি বলেন? যত মন্দিরে হামলা হয় সব তারা নিজেরা এবং লীগ। কি ব্রাহ্মণবাড়িয়াতে হামলা হয়েছে, সব লীগ আর তারা। কক্সবাজারে হামলা হয়েছে, সব লীগ আর তারা। একটা মজার ঘটনা ঘটেছে, তিনজন মহিলা বোরকা পরা, তিনজন বোরকা পরা হিন্দুদের মন্দিরে দেবতার গায়ে গরুর গোস্ত ছুঁড়ে মারছে। কথা বলেন, গরু তাদের মা। কথা বলেন, গরু তাদের মা, তারা সম্মান করে, এটা তাদের ধর্মীয় ব্যাপার। এই গরুর গোস্ত তাদের দেবতার গায়ে মারা তাদের অবমাননা। এই তিনজন হাতে নাতে ধরা পড়ছে। যে তিনজনে বোরকা পরা গরু গোস্ত ছুরি মারতে গিয়ে জনতার হাতে ধরা পড়ছে। ধরা পড়ার পরে বোরকা খুলে দেখা গেল একটাও মহিলা না, একটাও কি না, না না, একটাও কি না, মহিলা না, সব পুরুষ। শুধু পুরুষ না, সব আখাইট্টা, কিচ্ছু বুঝে না। দেখলেন, আখাটা হিন্দু মুসলিম মহিলার সাথে মুসলমানদের বদনাম করার জন্য তাদের মন্দিরে গরুর গোস্ত ছুঁড়ে মারতেছে। এগুলি কারা করতেছে? ইসকন। 2-3 দিন আগে একজন মুসলিম উকিল অ্যাডভোকেটকে, ব্যারিস্টারকে হত্যা করেছে এই ইসকনের লোকেরা। সাধারণ হিন্দুদেরকে বলবো, ওদের ধোকায় পড়বে না।
এদেশ ব্রিটিশ থেকে শাসন করার জন্য কাগজে কলমে 96,000 শহীদ, 96,000 প্রাণ গেছে। কত? যা সংখ্যা 96 লাখেরও বেশি। সংখ্যা গোপন করা হয়েছে কি কারণে সেটাও রহস্য আছে, কিন্তু লেখা হয়েছে কত? 96,000, তার মধ্যে 66,000 মুসলমান। ব্রিটিশকে তাড়িয়ে অল ভারত স্বাধীন করার জন্য হিন্দুদের দ্বিগুণ রক্ত মুসলমানেরা দিয়েছে। অতএব ভারত স্বাধীনতার পিছনে হিন্দুদের চেয়ে মুসলমানদের অবদান কম না বেশি? রক্ত কম না বেশি? জীবন কম না বেশি? আর বলা হয় 1971-এ 30 লক্ষ জীবনের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। 30 লক্ষ যদি জীবন দিয়ে থাকে, এদের প্রায় সবাই মুসলমান। যারা রক্ত দিয়ে জীবন দিয়ে দেশ স্বাধীন করলো, তাদের বিরুদ্ধে উস্কানিমূলক কথা, তাদের বিরুদ্ধে সন্ত্রাসমূলক কথা, এইসব আমরা বরদাস্ত করব না। আমাদের একদিন এক ঘন্টারও লাগবে না এগুলি মিসমার করে দিতে। সারা দুনিয়ায় প্রচার করা হবে সংখ্যালঘুদের উপরে হামলা। আমাদের ধৈর্যের একটা সীমা আছে। কথা বলেন, আমরা সারা দুনিয়াকে বলতে চাই এদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করা হোক। আর যদি বন্ধ করা না হয়, আমরাও একসঙ্গে যেতে বাধ্য হব। তবে হ্যাঁ, বিজ্ঞ ওলামায়ে কেরামের পক্ষ থেকে কোনো ইশারা আসার আগে কেউ এই কাজটা করতে যাবেন না। বুঝতে পারছেন? আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। এখন আমাদের কাজ হলো কওমি ওলামা তোলাবা জনতা, এরা ঐক্যবদ্ধ হয়ে সমাজকে পুনর্নির্মাণ করতে হবে। শাইখুল হিন্দের সন্তানেরা আফগানিস্তানে পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকার বিরুদ্ধে 19 বছর লড়াই করে আমেরিকাকে পরাজিত করে এমারতে ইসলামিয়া প্রতিষ্ঠা করেছে। আল্লাহ তাদের জন্য বরকতের দুয়ার খুলে দিয়েছে। কথা বলেন, আমরা ওলামা তোলাবা জনতা মিলে আমরা যত বাতিল আছে সকল বাতিলের বিরুদ্ধে লড়াই করে আগামীতে যে সরকার কায়েম করব, এটা হবে ইমারতে ইসলামিয়ার সরকার। সব
নারায়ে তাকবীর, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, নারায়ে তাকবীর।
বলুন, আমরা পারবো কি পারবো না? বলুন ইনশাআল্লাহ পারবো। এই ছাত্ররা পারবে কি পারবো না? অবশ্যই আমরা পারবো। তারা যদি শাইখুল হিন্দের সন্তান হয়, আমরাও শাইখুল হিন্দের সন্তান। হযরত ওমর পাহাড়ের কিনারায় গেলেন, চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলেন। সাথীরা জিজ্ঞাসা করলো, কাঁদেন কেন? কোন যুদ্ধে মুসলমানদের পরাজয় হয়েছে? না। কোন বিশেষ সাহাবীর ইন্তেকাল হয়েছে? না। আপনার শরীর খারাপ? না। তাহলে কেন কাঁদেন? ওমর বলে, অতীত স্মরণ হয়েছে। কিসের অতীত? এই পাহাড়ে বকরি চড়াতাম, এক সময় ছিল এই পাহাড়ে বকরি চড়াইতাম, প্রতিদিন দুই চারটা বকরি বাঘ ভাল্লুক খেয়ে ফেলতো, আর সন্ধ্যায় বাড়িতে গেলে বাবা পিটানি দিত। বাবা আমাকে বলতো, ওমর, বকরির পাল সামলাতে পারিস না, তোর জীবন চলবে কি করে? অথচ সেই ওমর আজ অর্ধ পৃথিবী সামলাচ্ছে। বলুন, ওমর কোন বিদ্যা দিয়ে অর্ধ পৃথিবী সামলেছে? ব্যারিস্টার ছিল, ইঞ্জিনিয়ার ছিল, ডাক্তার ছিল, প্রফেসর ছিল? না, ওমরের ভিতরে ছিল ইলমে ওহী। কথা বলে না। ওমরের ভিতরে দুনিয়াবি কোনো